আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তবে হ্যাঁ, অনেক ব্যস্ত আছি। আর ব্যস্ততাটা আসলে আমার মেয়েকে নিয়েই কাটছে। আর আপনারা এখানে দেখতে পারছেন যে আমার anniversary ছিল 28 তারিখে। তো আমরা দুজনে মিলে টেস্টি ট্রিট থেকে আমাদের anniversary কেকটা নিয়ে গেলাম বাসায়। আর বাসায় গিয়ে আমার হাজব্যান্ড এই বেলুনগুলো রেডি করছিল। এই বেলুনগুলো দিয়ে লেখা ছিল হ্যাপি anniversary. বেলুনগুলো আসলেই অনেক সুন্দর। আবার বাসায় আসার পথে ভাবলাম মেয়ের জন্য ডাইপারও নিতে হবে, তাই এই অ্যাভনের প্যান্টসগুলো নিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু প্রমোশনের জন্য না, আসলে এই ডাইপারগুলো অনেক ভালো, স্মল সাইজের নিয়েছি আমি। আসলে এই ডাইপারগুলোর শোষণ ক্ষমতা অনেক ভালো। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমি হচ্ছি রুম টুম ডেকোরেশন করে সেজে গুজে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম কখন সে আসবে। তো তার আসার টাইম হয়ে গেল।
Happy anniversary. Thank you. Thank you. Happy anniversary. অনেক কষ্ট হয়েছে না আসতে? Hey guys, আমার ফুল অনেক সুন্দর।
তো আসলে আমি ভাবতে পারিনি যে সে আমার জন্য ফুল নিয়ে আসবে। আর আমাদের এটাই হলো ফার্স্ট anniversary. সে বাইরে থেকে যে এসেছে, এক বছর পূরণ হয়ে গিয়েছে, আর সাথে আমাদেরও বিয়ের এক বছর সম্পূর্ণ হয়ে গেল। আর এক বছরের মধ্যেই আল্লাহ আমাদেরকে একটি ফুটফুটে কন্যা সন্তান দান করেছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আর এখানে আপনারা দেখতেই পারছেন যে কেকটি আমি আনবক্সিং করে ফেলেছি। আর এখানে কেকের সাথে যে প্লাস্টিকের ছুরিটি থাকে সেটা দিয়ে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সাথে দুষ্টুমি করছিলাম, because আমি ওকে অনেক ভালোবাসি। আমার দুষ্টুমি, হাসি, খুশি, রাগ, কান্না, অভিমান সবই ওর সাথেই হয়, কজ ও আমার বেস্ট ফ্রেন্ডের মতো। ওর সাথে আমি দুষ্টুমি করছিলাম কজ আমার লিপস্টিক ওর গালে লেগে গিয়েছিল, আর এই বিষয়টিও জানতো না। তো আমি বললাম যে ওদিকে তাকাও, ওদিকে।
আরেকটু লুক গাইস, আমার লিপস্টিক এখানে লিপস্টিক বসে গেছে।
আর ঠান্ডার সিজন তো, তাই অনেক কষ্ট হচ্ছে। এনে কোট পরেছে আর আমি জ্যাকেট ছাড়া। সো আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিওটি করছি। ও গাইজ, এই যে দেখুন, এই ফ্লাওয়ারটি আমাকে আমার হাজবেন্ড anniversary, আমাদের ফার্স্ট anniversary উপলক্ষে গিফট করেছে। এন্ড আজকে আমরা ঘরোয়াভাবে ছোটখাটো একটা প্রোগ্রাম করলাম। ওকে, কেক কাটার ভিডিও দেখাবো।
এই হলো আমাদের ময়না। আমার anniversary তে ময়না থাকবে না তা কি হয়?
হ্যালো গাইস, আমরা এখন anniversary র কেক কাটতে যাচ্ছি।
জুতাটা সরাইলে তুমি না?
মা কথা উঠবো কেন?
না, কাটাগুলো কাটতে দিবেন, কাটতে দিবেন।
হ্যালো গাইস, আমরা এখন anniversary র কেক কাটতে যাচ্ছি। হ্যালো,
পা ঠিক করবে, ঠিক করবে। হ্যাঁ,
ধরো ধরো সবাই, এখন আমার হাতে একটু হাত দাও। রেডি? হ্যাপি anniversary. নেমে গেছে। ওকে,
নীল নীল দিছি, ভালোই লাগতেছে দুজনে একই না কথা সুন্দর লাগতেছে।
আমরা রাখতে খাবো, দেখো পুরোটা খাও, পুরোটা খাও।
আমাদের তাকাও।
ওর তরফ থেকে আমি খাওয়াই দেই। ওদেরকেই সব কেক খাওয়াইয়ে দিতেছি, আমারই কখন খাওয়াবে?
তো আসলে এভাবেই হাসি আনন্দে আমাদের সেই দিনটি কাটলো anniversary. আর আমার পাশে হচ্ছে যাকে দেখতে পারছেন ইনি হলো আমার ভাইয়ের স্ত্রী।
টাটা দিছি। টাটা। টাটা দাও সবাই, টাটা দাও। ওকে।
কেটা কার গালে কোথায় কি লাগাইছো? চুল সরা, তোর চুল সরা।
এই যে,
এই যে এই আমাদের ময়না।
আর এই যে আমরা।
কতগুলো লাগাই দিছে। এই এদিকে ক্যামেরা ঘুরান। ঘুরানো মানে কি তোমার লাগাবো? খাও। ওই না না, খাও খাও খাও।
আর আল্লাহ Nila
লাগাবো লাগাবো, শক্তিতে পারি না আজকে, ছেলে মানুষ বলে। ওকে, গেট আউট, তোমার কাজ শেষ।
রাতুল, রাতুল মাস্টার।
এই আমরা ডান্স করি একটু। ও ওরা খাও খাই।
রাতুল আমারে খাওয়াই দিলি না।
এবার সবাই ভাগ করে খাও।
টেস্টি ট্রিট, খুব মজাদার। ও মাম্মি, অনু, টেস্টি ট্রিট থেকে খাচ্ছি। টেস্টি ট্রিটটা খেয়ে ফেললাম। একটা আমার অফার না হয়।
অফ করবো? আমার তো অফ করতেই মন চায় না।
ভিডিও করতে ইচ্ছে করে। বাহ, রাকিবের মনে আছে।
হুম।